দেখুন, যার পাকা ঘর তার নাম রয়েছে আবাসে, কিন্তু যার ভাঙাচোরা ঘর তার নাম নেই আবাসের তালিকায়। দাসপুরে ভাঙাচোরা ঘরে দুর্দশায় দিন কাটছে মা ছেলের। আবেদন করেও কোনো লাভ হয়নি, ঘর না মেলার অভিযোগ। পাকা ঘর থাকায় আবাসে নাম বাতিলের আর্জি, আবাসে না ডায়মন্ড হারবারের যুবকের।
পাকা দোতলা বাড়ি, পাথর বসানো, ঝকঝকে মেঝে, এই বাড়িরই যুবকের নাম আবাসের তালিকায়। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে মরিগাছি, এখানকারই বাসিন্দা আনিসুর রহমান। তাদের পাকা বাড়ি, তবু আবাসের তালিকায় আনিসুরের নাম, যা হওয়ার কথা নয়। তাই নাম বাতিল করতে চেয়ে বিডিও অফিসে আবেদন করেছেন আনিসুর।
এখন যেহেতু আমাদের পাকা বাড়ি আছে, তো সেজন্য আমি বাড়িটা চাইছি না। আমি লিখিতভাবে ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে একটা চিঠি লিখলাম যে যারা প্রকৃত বঞ্চিত, যাদের এখনও পর্যন্ত ঘর হয়নি, তারা যদি পায় তাহলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকব।
দু হাজার আঠেরোয় আবাস যোজনায় পাকা বাড়ি চেয়ে আবেদন, তালিকা প্রকাশের আগেই পাকা বাড়ি তৈরি হয়ে গেছে। এখন আর পাকা বাড়ির দরকার নেই, তাই সরকারি বাড়ি ফিরিয়ে দেওয়ার আবেদন।
তো আমার দাদার নামে ঘর এসেছিলো, যেহেতু এখন ঘর হয়ে গেছে, দাদা ওই ব্লকে গিয়ে কমপ্লেন দিল যে আমার বাড়িটা লাগবে না, বাতিল করলো আর কি।
পশ্চিম মেদিনীপুরে দাসপুরে আবার অন্য ছবি। এখানকার কৃষ্ণপুরের বাসিন্দা অষ্টমী দিগপতি মানসিক ভারসাম্যহীন ছেলেকে নিয়ে থাকেন ভাঙাচোরা ঘরে। কারেন্ট নেই, সন্ধে হলেই অন্ধকার জীবন। অভিযোগ, আবাসে আবেদন জানিয়েও তালিকায় নাম ওঠেনি।
কারেন্ট নেই, কারেন্ট কাটা তিন চার বছর হয়ে গেছে।
কতদিন ধরে?
না
আবাস যোজনার যে নতুন বাড়ি পাওয়া যাবে বলছে, তাতে নাম আছে?
ও হো হো, না, নাম নেই।
নাম নেই।
না।
সরকারি সাহায্য কিছু পাও?
না,
এই বাড়িটাতেই থাকো, তাই তো?
এই বাড়িতেই।
জল তো ঢুকে যায় বাড়িতে?
হুম, জল ঢুকে যায়। ইলেকট্রিক না, কারেন্ট বলতে ওই পয়সা দেওয়া হয়নি বলে লাইন কেটে দিয়েছে।
কারেন্ট আছে?
স্থানীয়দের দাবি, বৃদ্ধার দুই ছেলে, এক ছেলে বিয়ে করে আলাদা সংসার পেতেছেন, আর মানসিক ভারসাম্যহীন ছেলেকে নিয়ে লড়াই করছেন মা। ভিক্ষা করে দিন চলে। আবাসের একটা ঘর ভীষণ দরকার, কিন্তু তার হচ্ছে কোথায়?
গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করলাম, আমি খোঁজ খবর নিচ্ছি। এই ধরনের মানসিক ভারসাম্যহীন কোনো যুবক বাড়িতে আছে, সে সরকারি ভাতা যদি না পেয়ে থাকে এবং যদি তার বাড়িতে বিদ্যুৎ কানেকশন না হয়ে থাকে, অবিলম্বে পঞ্চায়েত সমিতিতে যোগাযোগ করার জন্য আমি জানিয়ে দিয়েছি। ওরা এসে পৌঁছে যাওয়ার পরই দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আনিসুদ্দিন মোল্লা এবং সুকান্ত চক্রবর্তী, news eighteen Bangla.